পানির নিচে জলপরিটা জঙ্গলের মতন, দেখো জঙ্গলের মতন। পানির নিচে জলপরিটা জঙ্গলের মতন, দেখো জঙ্গলের মতন। পানির নিচে জলপরিটা। ওয়াও, কি দারুণ জলপরি! আচ্ছা শোনো, এত দেরি করে লাভ নাই, তুমি আমাকে সোনা রূপা ও লোহার কুঠা এনে দাও। এখনই জলে ডুব দাও, এখনই আমাকে এনে দাও।
কি এত বড় আসপদ্দা! তোমার কি হারিয়ে গেছে না শুনেই আমি তিনটা কুঠার এনে দিব?
কেন, তুমি গরিব কাঠুরিয়ার গল্প পড়নি?
পড়েছি, কিন্তু আমি সেই জলপরি না, সে এখন বুড়ি হয়ে গেছে।
এত কিছু আমি বুঝি না। সোনার কুড়াল বেচে আমি একটা বাইক কিনবো। যাও তাড়াতাড়ি কুড়ালগুলো আমাকে এনে দাও।
ন্যাকা, আমি তোমার সাম্বা না যে তোমার সব আবদার শোনা লাগবে।
দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা। এখনই সাবস্ক্রাইব করো আরো মজার মজার কার্টুন দেখতে।